আপনি যদি ফেসবুকে কাজ করে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান বা ফেসবুকে কাজ করার জন্য আপনি আসছেন, তাহলে ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা মিস করবেন। একটা গুরুত্বপূর্ণ সমস্যার কথা বলবো, যে সমস্যাটার কথা এই পর্যন্ত আমি দেখিনি ফেসবুকে বা ইউটিউবে কেউ এই সমস্যাটা কখনো তুলে ধরছে। তাই আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা সুন্দরভাবে দেখুন এবং এই সমস্যাটা জানুন। যদি এই সমস্যাটা আপনার আইডির মধ্যে বা পেজের মধ্যে থাকে, তাহলে আপনারা কিন্তু কোনোদিনও মনিটাইজেশন পাবেন না এবং ফেসবুক থেকে ইনকামও করতে পারবেন না। হ্যাঁ, সবাই কিন্তু সচরাচর চারটে সমস্যা নিয়ে কথা বলে। যেমন ধরেন যে আপনাদের সবাই বলে যে আপনাদের হেল্প অ্যান্ড সাপোর্ট ইনবক্সে যা দেখবেন যে ঠিক আছে কিনা। এই দেখেন আমি হেল্প অ্যান্ড সাপোর্ট ইনবক্স দেখাই, দেখেন নো রিপোর্ট, আমার কোনো রিপোর্ট নাই। একবারে আপনার এই যে অ্যালার্টে দেখি, অ্যালার্টেও কিন্তু কোনো ভ্যালুয়েশন নাই, এটা আমার ঠিক আছে। তারপর আপনাদের আরেকটা জিনিস দেখাই যেটা সবাই বলে পেজ রিকোয়েবল ঠিক আছে নাকি। দেখেন আমি পেজ রিকোয়েবল দেখাইতেছি, এই দেখেন আমার পেজ রিকোয়েবল কিন্তু ঠিক আছে। মনিটাইজেশন অপশনে যা যে 7টা তারার কথা বলে এটাও কিন্তু আমার ঠিক আছে, কিন্তু তারপর আমি এই আইডিতে মনিটাইজেশন পাবো না। আরেকটা জিনিস দেখাই যেটা হলো ভিডিওর মধ্যে মুড থাকলে, সাউন্ড মুড থাকলে কিন্তু আপনারা মনিটাইজেশন পাবেন না। এটা দেখেন আমি আপনাদের রিলসে যা দেখাই, দেখেন আমার কোনো সাউন্ড কিন্তু মুডেড নেই, সবগুলোই কিন্তু আমি ডিলিট করছি। তারপরও কিন্তু এই আইডিতে আমার সমস্যা আছে, যে সমস্যাটা আমি ফেসবুক মেটার কাছে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করছিলাম, করার পর কিন্তু মেটা থেকে আমাকে সমস্যাটা ধরিয়ে দিয়েছে। যেমন এই যে নো রিভিউ, রিভিউতে দিলেও কিন্তু কোনো আমার এই জায়গায় সমস্যা নাই। এখন যে সমস্যাটা আমার আছে বা ওই সমস্যা যদি আপনাদের আইডিতে থাকে, তাহলে কিন্তু আপনারা কোনো সময় কোনো ধরনের মনিটাইজেশন পাবেন না। আর এই বিষয় নিয়ে আমি এখনো পর্যন্ত কাউকে দেখিনি যে কোনো কথা বলছে। তাই আপনি দেখাইতেছি কি সমস্যাটা, এই সমস্যাটা থাকলে কিন্তু আপনারা মনিটাইজেশন পাবেন না। এই জন্য আপনারা প্রোফাইলে যাবেন, আপনাদের প্রোফাইলে ঢুকবেন, ঢোকার পর আপনি যে পোস্টগুলো করছেন বা যে ভিডিও ছাড়ছেন বা যে রিলসগুলো ছাড়ছেন সবগুলো এভাবে চেক করবেন। করে আমি সমস্যাটা আপনাদেরকে দেখাইতেছি, দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এই সমস্যা যদি আপনাদের আইডি বা পেজে থাকে তাহলে কিন্তু কোনো সময় মনিটাইজেশন পাবেন না। এই যে দেখেন এই জায়গায় কিন্তু আমার দিছে your video is muted in continue country where Meta do not have a music right. এই ভিডিওটা কিন্তু আমার মানে মেটা থেকে বলে দিয়েছে, এটা এই ভিডিওটা অনেক দেশে যে মিউজিকগুলো আছে বা যে কথাগুলো আছে অনেক অনেক দেশে প্রচলিত না, এই জন্যে কিন্তু মেটা আমাকে এটাকে কিন্তু ইয়ে করে দিছে, মানে মুটেড করে দিছে। এরকম কিন্তু আরও সমস্যা আছে, আপনাদের আইডিতেও থাকবে। দেখছেন তো ওই আগে যেগুলো চেক করে দেখেন আপনারা সবগুলো দেখলাম, কোনো সমস্যা কোনো জায়গায় পাইনি। এই জায়গায় আর সমস্যাটা পেলাম। দেখেন আরও একটা দেখাইতেছি, এই দেখুন এই যে একটা, এখানে এই ভিডিওটাও কিন্তু এরকম সমস্যাটা আসছে। তাই এইরকম করে আপনারা চেক করে এই ভিডিওগুলো ডিলিট করে দেবেন, তাহলে কিন্তু আপনারা মনিটাইজেশন পাবেন। আর ভিডিওগুলো যতদিন থাকবে ততদিন পর্যন্ত আপনি কোনো ধরনের মনিটাইজেশন পাবেন না। আপনি যতই দরখাস্ত করেন বা যতই ভালো কাজ করেন বা যতই পারফরমেন্স আপনার ভালো হোক বা রিচ এঙ্গেজমেন্ট ভালো হোক, আপনি মনিটাইজেশন পাবেন না। তাই এটা ডিলিট করার জন্য আপনি এরকম আইডিতে চলে আসবেন, আসার পরে যে এই জায়গায় অ্যারো চিহ্ন আছে, এই জায়গায় একবার ক্লিক করবেন।
ডিলিট অপশনে চাপ দিয়ে ডিলিট করবেন। এই যে আবার ডিলিট করে দিলাম আমি পোস্টটা। এরকম করে কিন্তু আপনি ভিডিও যেগুলো আপনাদের ওই রকম আছে সবগুলো এরকম ডিলিট করবেন, তাহলে আপনারা কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবেন না। তো এই সমস্যা থাকলে আপনি কোনো সময় মনিটাইজেশন পাবেন না। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অন্য বন্ধুরা দেখেও, নতুন বন্ধুরা দেখেও যেন শিখতে পারে আর তারা যেন এই ভুলগুলো সমাধান করে নেয়। সবাইকে ধন্যবাদ।